বিকেআর পলিটেকনিক কলেজ হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল।
ভোট দিলেই মিলছে কলা পাউরুটি। ভোটারদের কলা পাউরুটি ও টোটোতে করে নিয়ে এসে প্রভাবিত করার চেষ্টা Murshidabad এর Berhampore লোকসভা কেন্দ্রের নওদা থানার কানাপাড়া পাঁচ নম্বর বুথে। ভোটারদের প্রভাবিত করার চেষ্টা করছে অভিযোগ তৃণমূলের দিকে। যদিও এই প্রসঙ্গে তৃণমূলের স্থানীয় কর্মীরা স্বীকার করেছেন যে তারা কলা পাউরুটি ও টোটোতে করে নিয়ে আসে ভোটারদের।
মানে আমরা সবাই সবাইকে দিব, এলাকার ছবিটা নিয়ে নিয়ে তো মানুষ মানুষ আছে দাঁড়িয়ে দেবে একটু ছবি।
আর কিছু দেয়নি, কলা পামরুটি কি জানি।
ভোট দিলেন ওই জন্য নাকি?
হ্যাঁ হ্যাঁ
কেমন মনে হচ্ছে এইসব পেয়ে কি ভালো হবে?
হ্যাঁ, ভালোই তো। না, আমরা বাড়ির কাছে হেঁটি, আমরা হেঁটি।
আচ্ছা আচ্ছা, খাবারটা দিল, খাবারটা নিলেন তো, কি মনে হচ্ছে খাবার পেয়ে কি ভালো হবে?
হ্যাঁ হ্যাঁ, তো ভালোই তো।
এই তৃণমূলের তরফ থেকে দিল নাকি?
হ্যাঁ, ওই কলা পামরুটি হয়।
কি কি দিচ্ছে আপনাদের?
টোটো ধরেন আমাদের গ্রামের লোকের সার্ভিস দেওয়ার জন্য, যারা অসুস্থ আসতে পারছে না তাদেরকে বাড়ি থেকে আমাদের ইয়ে হচ্ছে, তারা টোটো পাঠাচ্ছি, তারা টোটো করে আসছে, আবার টোটোতে করে পৌঁছে দেয়।
দলীয় ভাবে।
হ্যাঁ, দলীয়ভাবে খাবারটা ওই দলীয়ভাবে আমাদেরই দেওয়া হচ্ছে।
আর খাবার দাবার দেখ,
তৃণমূল দল
টিএমসি টিএমসি টিএমসি।
আর ওই ঠিক আছে, আপনার নাম
হ্যাঁ, আমার নাম হচ্ছে সম্রাট শেখ।
আমরা কলা পামরুটি পরিষেবা ভালোভাবে দিচ্ছি মানুষকে। এটা যে মানুষ ভোট দিয়ে আসছে, খুশি করে আসছে, খুশি মনে আমরা খুশি করার জন্য আমরা দিচ্ছি।
হবে মনে হচ্ছে?
ভোটের আবহাওয়া এখানে খুব ভালো। এখানে তৃণমূলে ভোটে ইউসুফ পাঠানের ভোট, এখানে শান্তিমূলকভাবে ভোট হয়েছে।
মনে হচ্ছে ভোট।
ও ভোট একশোর মধ্যে পঁচানব্বই ইউসুফ পাঠানের ভোট। আমরা বাড়ি থেকে টোটো করে নিয়ে আসছি আমরা। ওই যারা খুব অক্ষম অসুবিধা, ভোট দেওয়ার আমরা টোটো করে আবার পাঠিয়ে দিচ্ছি ওদেরকে।
দাদা, হ্যাঁ দাদা,
মানে কলা পামরুটি এসবগুলো দিয়ে ওদেরকে পরিষেবা দিয়ে শান্ত করছি, ভোট দিই। আমরা তৃণমূল দল থেকে করছি। মানুষের সাড়া আমরা যথেষ্ট ভালো। পাঁচ নম্বর বুথ, নওদা বিধানসভা, কানাপাড়া, পাকাকলা পামরুটি।
এই যে।
পরে যারা আমাদের একবারে ভোট কর্মী আছে তাদের জন্য পরে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে।
বিকেআর পলিটেকনিক কলেজ হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন। Murshidabad এর সদর শহরের একদম পাশে বিকেআর পলিটেকনিক কলেজ, পলসন্ডা, Murshidabad. যোগাযোগ eight nine six seven one five eight eight two one eight double zero double one zero eight triple zero.